কি রে মা তাড়াতাড়ি কর লোকে যে বসে আছে কেটলিতে আর একটু জল দে তো দেখি বাবা আমি তো কাজ করছি একটা তুমি একটু জলটা দাও না কেটলিতে একটু উঠতেও চাও না দেখছিস তো কেউ চা আর নয় তো পান নিচ্ছে হাতটা ফাঁকা থাকলে তো দেব রে মা আচ্ছা আচ্ছা এই আমার হয়েছে সকাল থেকে দোকান ঝাড়ু দেওয়া কেটলি পরিষ্কার করা আবার পানগুলো পরিষ্কার করে সাজিয়ে দেখা আমি তো আর বসে থাকি না বাবা তুই ছাড়া কি তোর এই বুড়ো বাবা একা একা এই দোকান চালাতে পার রে মা এই যে মশাই আপনার যে কি যেন কি ও মিষ্টি হ্যাঁ মানে মিষ্টি ছাড়া চা এই নিন এই নিন বাবা কেতলিটা ভরেই জল দিলাম কিন্তু বারবার জল দিলে গরম হতেও সময় লাগে ভোরে তো দিলি চায়ের জন্য তো এইদিকে লোক বসে আছে এই জল তো গরম হতে সময় নেবে আমি কয়লা চালটা একটু বেশি দিয়েছি আচ্ছা দে দে আর শোন তো নগেন কাকার বাড়িতে গিয়ে তাড়াতাড়ি দুধটা নিয়ে আয় গে আমি ততক্ষণ এগুলো দেখছি তেমন সময় নেব না আমার ক্ষুধা লেগেছে গো বাবা খেয়ে দে পরে এনে দিচ্ছি আচ্ছা আচ্ছা তবে তুই বাড়িতে গিয়ে খেয়ে নে আর আমার ভাতটাও নিয়ে আসিস

এই তোমার সঙ্গে তর্ক করে পারা বড় মুশকিল তোমাকে বিয়ের পর থেকে দেখছি আমার খরচ করতে করতে দেনায় পড়ার জোগাড় হলো কি বললে আমায় তবে তুমি বিয়ের খোটা দিচ্ছ ঠিক আছে আমিও দেখছি আজ রান্না কিভাবে হয় আর তোমার মুখে খাবারই বাকে তুলে দেয় আচ্ছা তুমি না রাঁধলে না রাঁধবে তাতে আমার বয়ে গেছে যত সব আবার আমার রাগ দেখানো হচ্ছে এই ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি তুমি ভেবেছোটা কি হ্যাঁ এই তোমার রোজ রোজ ঝগড়া আমার জীবনটা কেমন বিতত হয়ে গেছে হ্যাঁ তুই যখন বিতত হয়ে গেছে যাও না যাও একটা মিষ্টি বউ নিয়ে আসো কি খুব বকা হচ্ছে তাই না এই জন্য আমি বাড়িতে আসতেই চাই না ক্ষুধা না থাকলে বাড়িতে আসтами না ছাই ভাল লাগে না তাও বাড়িতে আসবে কেন ওই পাড়ায় গোয়িন্দাগिरी করে বেড়ানো আর কে কে করেছে সেই নিয়েই তো তোমার কাজ এই দরজা লাগিয়ে আমি ঘরে শুয়ে পড়লাম দরজায় ডাকলে মজা দেখাবো এই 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 তো খাল পারে চলে এসেছি অনেকদিন ভাবছি এটাতে মাছ ছাড়বো দেখি আগে খালটার একটু সরিয়ে নিয়ে গিয়ে কে গো ও নবীন পচা খালটাই নেমে করছোটা কি এই তো রে নিতাই এই খালটা তো সারা বছর পরেই থাকে ভাবলাম কিছু মাছের পোনা ছাড়ি তাই একটু কচুরি পানাগুলো সরিয়ে দিচ্ছি এ বাবা পচা খালের জলে আবার হবে মাছ তুমি পাগল হলে নাকি বর্ষা তো প্রায় শেষ দেখি যদি একটু পরিষ্কার করে হয় আর কি তা হবে হবে ওখানে মাছ না হাতি আর ঘোড়া হবে শোন সব বিষয়ে তোর এই তামাশা করবার স্বভাবটা গেল না বুঝলি এই শোনো গো শোনো ওই খালে যদি আমার সোনায় ভরিয়ে দেয় তবু ওই জলে আমি নামবো না এ কালো কুচকুচে জল এ দেখি কেমন গা গুলিয়ে যাচ্ছে শোন শোন বেশি বকিস না নি তাই এজন্যই তো গত মাসে শেয়ালের তাড়া খেয়ে ঝুপড়ি তলার নর্তমায় ঝাঁপ দিয়েছিলিস এ তুমিও না ওসব পুরনো কথা মনে রাখো একবার হয়েছিল সে কি আর এত দিন আছে তাহলে আমাকে যে জ্ঞান দিচ্ছিস বড় এখন আমাকে আমার কাজ করতে দে তো তোর সঙ্গে ব কাজের কথা বলে লাভ নেই আচ্ছা তবে খুব কাজ করছো বটে দেখি তোমার কেমন মাছ হয় খালের জলে বুঝলি নিতাই কাছতলায় বসে ঠান্ডা হাওয়া খাওয়ার খুব মজা বুঝলি তা তো খুব মজা তোমার যে ঘরের বইয়ের সঙ্গে ঝগড়া লেগে থাকে তাই তো এই খোলা বাতাসই ভালো লাগে হে তুই বাজে বকিস না তো এ একটু মনটা হাওয়া লাগিয়ে ভাবলাম একটু মানে গাটা এলিয়ে দেবো দিলি মনটা বিগড়ে একবারে আর এমন কি বেগড়ালাম আসল কথা তো এখনো বলিনি কি বলিস তো দেখি মানে আমার এই মুখের কথা রাখা একদম পছন্দ নয় বুঝলি তো বলি তোমার এই টমেটো খালটা ওখানে তো মাছ চাষ করছে গো আমার ক্ষেতের পাশে খাল মানে ওখানে আমার অধিকার মানে কার এত সাহস হল ওখানে মাছ চাষ করে তুমি শুধু বাড়িতে বসে থাকো আর এদিকে তোমার পাশের খালটা বেধকল হোক হ্যাঁ কে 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 রে কোন জন আর কোন চোর চোর বল কো নামটা বল নামটা বল এখন আমি তার নাম জানলাম না নামটা বল একবার কী আর হবে ওই যে নবীন ভ্যান ওলা আমি একটু বলতে গেছি তো আমাকে এমন এরকম খেয়ে দিয়ে দিবি একেবারে আচ্ছা ও ব্যাটার এত সাহস দেখছি কালকে বিষয়টা হ্যাঁ তুইও একটু আসিস কিন্তু ও খাল তো পড়ে থাকে ওই পাজি তো বলবে ওটা সবার এই জন্যই তো তুইও থাকবি পাশে আমি বলবো ও জায়গা আমার বুঝলি তো তাহলে তো এবার কে করেছে হ্যাঁ সব মাছ চাষ তাই না আড্ডা দেখাচ্ছি আর এই পচা খালে আবার মাছ চাষ হয় নাকি আমিও তো তাই ভেবেছিলাম গো কিন্তু পচা খাল হলে কি হবে বেটা ওটাকে সে পরিষ্কার করে ফেলেছে রাগ ওর পরিষ্কার কচু পরিষ্কার করি কালকে থেকে ও খাল আমার আর ওখানে মাছও আমার আর তোমার মানে তো আমার কোনো চিন্তা নেই তাই না নবীন তুই কি করিস এই খালে শুনি কি আর করি খালটা তো পড়িয়ে ছিল তাই একটু পোনা ছেড়েছিলাম তাই রোজ একটু খাবার দিই তুই মাছের পোনা ছেড়েছিস মানে এই খাল কার সেটা তুই বলতে পারিস কেন গো বছরের পর বছর তো এটা পরেই থাকে আমি না হয় একটু পরিষ্কার করে একটু মাছ ছাড়লাম হলে তো তুমি খেতেও পারবে তাই না রাখ তোর খেতে বাবা এই খালে আমার জমি পড়ে যে আর তুই এসে দখল করে চোর চোর কোথাকার আমি কেন দখল করব তুমি আমাকে এভাবে বলছো কেন আরে তোকে এভাবে বলবো না তো কি পুজো করে বলতে হবে নাকি রে এতদিন তো কোনো খবর ছিল না যেই একটু পরিষ্কার করে মাছ ছেড়েছি সেই তোমার লোভ লেগে গেল নাকি কথা মুখ সামনে বল বলছি আমার মুখের উপর তর্ক হ্যাঁ দেখি তোর এসব এটা তুমি ঠিক করলে না ভজন আমি তো এটা একা দখল করিনি এখনো মানে মানে কেটে পড় না হলে তোকে আজকে দেখে নেব হ্যাঁ পারবে তো এসবই করতে শুধু কার অকাজ করা যায় হ্যাঁ হ্যাঁ আবার যদি মুখে মুখে তর্ক করে এস তো তোর হাত পা ভেঙে দেব ঠিক আছে আমি এখান থেকে গেলাম তবে ওপর লাইটা সইবে না সে আমার কি হবে আমি বুঝবো বুঝলি এসেছে আবার মাছ ধর যা যা নিজের একটা খাল কেটে মাছ চাষ করে যা আমার জায়গা এসে দখল চস কি গো বাড়িতে এসে মুখ কুমড়া করে বসে আছো যে কিছু বলছো না মনটা ভালো নাই গিন্নি কেন গো সকালে তো হাসি খুশি ছিলে মাছের খাবার নিয়ে খালে গেলে এর মধ্যে আবার কি হলো তোমার শুনি সমস্যা তো ওখানেই গো গিন্নি এতদিন ও খালে কারো নজর ছিল না যেই আমি মাছ ছাড়লাম সেই জায়গা হয়ে গেল ভজনের তোমার কথা তো আমি ঠিক বুঝতে পারলাম না আজকে ভজন এসে আমার খাল থেকে তাড়িয়ে দিয়েছে গো আমাকে আর কদিন পর মাছগুলো বড় হবে কত কষ্ট করে খালটা ঠিক করলাম ভজনের কাজই তো এমন এ গায়ে কাউকে কি শান্তিতে থাকতে দেয় তা তুমি শুধু শুধু চলে এলে কাউকে কিছু বলেও এলে না কাকে আর বলবো গিন্নি আমাদের গরিবের কথা কে শুনবে বলো তবু নিধু কাকার চায়ের দোকানে গিয়ে কথাগুলো বললাম কি আর করবে গরিবের মাথায় কাঁঠাল ভেঙেই খেতে হবে বাড়িতে তো বউ ঠিক মতো ভাত দেয় না আমি ভেবেছিলাম সামনের শীতটা খালের মাছ বিক্রি করে একটু আয়েস করে চলবো তার হলো না গিন্নি আবার ওই ভ্যান চালিয়েই খেতে হবে ভ্যান চালিয়ে সংসার চালানোও যে কঠিন বড় কঠিন এত দুঃখ দেখো এরকম শাস্তি পাই গো আমাদের দিন ঠিকই চলে যাবে আমরা তো আর কারো অন্যায় করিনি সে চললেই ভালো আমার আর কিছু ভালো লাগছে না গিন্নি মনে হয় গায়ে এই পাজিগুলোর খবরদারিতে থাকা দুষ্কর হয়ে গেছে আচ্ছা চলো রাত হয়েছে এখন খাবে চলো সারাদিন এই চিন্তায় তো কিছু খেলেও না শরীর খারাপ করলে আবার ভ্যান চালাবে কি করে যাই হোক সংসার তো চালাতে হবে কাকা এটা করা করে এক লাল চা তো দেখি মাথা কেমন ধরেছে ওর আবার কিসের মাথা ধরারে এমন ভান করছিস যেন কত বিচার সেরে এলি বিচার শালিস আর এমন কি তার চেয়েও বড় বড় চিন্তা থাকে আমার এই ছোট্ট মাথায় বুঝলে তো কাকা হ্যাঁ তোমার মাথায় আসবে না এসব তোদের মতো সব দুষ্টু বুদ্ধি আমার মাথায় নাই আসু এই তো দিলে মাথাটা গরম করে বলি আমরা আবার কি বুদ্ধি করলাম শুনি এসব অকথা শুনলে না গাটা কেমন কিলবিলিয়ে ওঠে হ্যাঁ আগে চা দাও তো তারপর সব কথা বলছি হ্যাঁ আসল কথা বললেও তো মাথা গরম এই না তোর চা তা বলি পেতনি তলার ওই খালটায় নবীন একটু মাছ চাষ করেছে তোকে নাকি তোরা তাড়িয়ে দিয়েছিস ওর কি অন্যায় ছিল ওখানে বলতো দেখি এ কথা আমাকে বলে আর কি হবে ভজনের জমি ভজনকে গিয়ে বলো আর অন্যের জমিতে কি তোমায় মাছ চাষ করতে দেবে হ্যাঁ ভজন তো তোরই লোক তোরাই সব সময় একসাথে আঠার মতো লেগে থাকিস তাই তো কি বললাম আর কি নবীন তাহলে এসব বলে বেড়াচ্ছে তাই তো ও বেটার শিক্ষা হয়নি তাহলে ওকে আবার কি শিক্ষে দিবি তোর কোন ক্ষতিটা করলো ও শুনি তুমি দেখছি ওর হয়ে বেশ সাফাই গাইছ বলি মাছ হলে কি বড় বড় ভাগ পেতে নাকি বাজির পাট কাটি এই আমাকে এমন কথা বললে ভালো হবে না বললা তো আমাকে সব বলতে আসো কেন নবীন তোকে দেখছি তার একটা কঠিন মজা দেখানো দরকার তোকে দাঁড়া হায় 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 আমার কি সর্বনাশ করলো রে বাবা কালকে এই ক্ষেত ভরা পাকা টমেটোটা রেখে গেলাম আবার আজকে দেখছি সব ফাঁকা কি গো ভজন দা কি হয়েছে কি এমন চেল্লাচ্ছ কেন আরে মুখ পোড়া দেখছিস না আমার ক্ষেতের সব টমেটো চুরি হয়ে গেছে আমার এত কষ্টের ফসল চড়ে নিয়ে গেল রে এই চোরেরও বড় আক্কেল নেই নিবি তো নে একটু একটু নে একেবারে পুরো খেত উজাড় করে নিয়ে গেছে ভাবলাম টমেটো তুলে সেই টাকা দিয়ে আবার বাড়িটা ঠিক করবো আয় কপাল আমার হায় কপাল হায় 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 আমি বলি কি ভজন আমার কেমন সন্দেহ হচ্ছে বুঝলে কি সন্দেহ আর সন্দেহই মানে করে কি করবি ফসল কি আর ফিরে পাবো তুমি যে ওই নবীনকে খাল থেকে তুলে দিয়েছিলে ও নাকি তোমাকে দেখে নেবে বলেছিল আমার মনে হয় ও ব্যাটাই তোমার এত বড় ক্ষতি করেছে ওই শয়তানের অ্যাক্সেস আমার সঙ্গে লেগেছে ওকেও আমি দেখে নেব কী আর দেখবে সেদিন দুটো ঘা দিয়ে ঠ্যাংটা ভেঙে রাখলে আজকে এমন হতো না সে তো বড় ভুল হয়ে গেছে দেখছি ও নাকি বলে বেড়াচ্ছিল আমাকে আর তোমাকে নাকি বুঝিয়ে ছাড়বে তাহলে টমেটো চুরি করেই চোরটা বোঝালো মনে হচ্ছে নাকি হ্যাঁ ওর চুরির প্রমাণ পেলে দেখবি আমি ওর কি হাল করি বজনের লেজে পা দিলে তাই আর আসতো থাকে না বুঝলি তা এখনো চুপ করে আছো কেন ওকে ধরে আচ্ছা মতো দাও ঘা কত এমনি দেখবে ভর ভর করে সব বলে দেবে আজ ওর বাড়িতে গিয়ে ব্যাটাকে কেমন শাঁসাতে হয় দেখ তুই সময় থাকতে ওই ছোট লোকগুলোকে সোজা করতে হবে না হলে মাথায় চড়ে না আসবে হ্যাঁ এবার থেকে সে সুযোগ আর পাবি না বুঝলি তুই খালি দেখে যা আমি কি করি আমার খেতে চুরি করা কতদিন পরে তোমায় দেখলাম গো শরীরটা কেমন বেজে গেছে তোমার আর কি দেখবি একা একা বাড়ির কাজ শেষ করতে পারি না আবার ছাগলগুলো একটু মাঠে চড়াতে হয় আজ কাপড় পড়ে গেছে বলে দেখা বুঝেছি তা খবর গো কে জানি কি বলেছে আর আমাদের এই গরিবের কথা কি শুনবি রে বোন কথায় কথায় আমাদের হুমকি টুমকি রেখে থাকতে হয় বলি এত নরম হয়ে থাকলে কি চলে মুখের উপর বলতে হবে গো কি আর বলবি আমাদের কি আর গাইজ আছে বোন খালে মাছ ছাড়ার পর থেকে তো দাদাকে ভজন যা করছে তা নলে শেষ করা যাবে না আমিও বুঝি না নবিন্দার মতো এত ভালো একজন লোকের পিছনে কিসের এত হিংসা এসব নিয়েই তো আমাদের বড় চিন্তা রে গায়ে আমাদের থাকা কঠিন হয়ে গেছে কষ্ট পেও না গো বৌদি বাবা বলেছে এই অন্যায়ের ফল ওরা পাবে তাছাড়া বাবা তো নবিন্দাকে খুব ভালোবাসে গো তা জাগে বৌদির খোঁজ টোজ নিতে তুইও তো একটু আমাদের ওদিকে যেতে পারিস তুমি তো জানোই গো বাবাকে চায়ের দোকানে সাহায্য করতে হয় নইলে তো আমি যখন তখনই যেতাম আচ্ছা রানী থাক আজ আমি যাই আর কাকাকে একটু তো দাদার পাশে থাকতে বলিস জানিসই তো আমাদের কেউ নেই নে নিতাই আজকে একটু মাছ ধরে গিয়ে দেখ না কালো জলের মাছগুলো কেমন নড়ে বেড়াচ্ছে তোমায় তো আগেই বলেছিলাম গো এ খালে বেশ মাছ হবে এবার দেখলে তো এ নিতাই আগেই সব জানে বুঝলে নে নে বেশি না বুকে এবার নেমে পড়তো শীতে এমনিতেই জল কমে এসেছে নামতে তো বলছো গো তবে যে শীত পড়েছে ঠান্ডায় তোমার গা কেমন কাঁপছে নে নে একটা বড় মাছ পেলে ওসব শীতের ঠান্ডা এমনি পালিয়ে যাবে বুঝলি যে কালো কুচকুচে জল আমার কেমন যেন লাগছে গো আহ বড্ড ন্যাকামো করছিস নেমে পড় সে কি ঠান্ডা গো কাদায় পাজে ডুবে যাচ্ছে এ পায়ের তলে আবার কি পড়ল রে নিতাই তুই ওদিকটা দেখ আমি ওই কোনটা হাজরে দেখছি প্রচন্দা দেখো দেখো তোমার একটু সামনে মনে হচ্ছে একটা বড় মাছ মাছ বসেছে সাবধানে গিয়ে ধরে পেলো আচ্ছা তুই শব্দ করিস না ধরেছি ওই বাবারে হাতটা গেল রে কি হলো কি হলো এটা যে শিঙি মাঝরে হাতে তালুতে তো দেখছি এটা ঠুকে দিয়েছে ও কেমন রক্ত ঝরছে দেখ বড় কত করে ফেলেছে এর বাবা বলি তুমি একটু দেখে শুনে হাতটা বাড়াও গো আরে শিঙি মাছের কাঁটাই তো খুব যন্ত্রণা আমার শরীর কেমন জিমাচ্ছে আজকার মাছ ধরব না হাত ব্যথায় টনটন করছে চল চল উঠি গে চল ঠিক আছে আজকার মাছ ধরা নয় চলো চল উঠি আরে বলি আমাকে একটু আগি বারণ করলাম তুমি তো শুনলে না নাও নাও এখন হাতটা ক্ষতি করে রাখলে তো কেমন কই গো শরীরটা ব্যথায় ফেটে যাচ্ছে আমাকে একটু গাটা মালিশ করে দাও গো কি হইছে দেখি আবার শুনি সারা দিন তো জালিয়ে মারলে আমি বাপু এত ফরমাস খাটতে পারবো না আমি কি আর সাধে তোমায় বলছি আমার গা জ্বরে ফেটে যাচ্ছে গো তোমার গা জ্বরে ফেটে গেলে আমি কি করব শুনি বলি সারা আমার কে কটা খোঁজ নেই ওগো ও এমন বক বক করো না গো একটা গায়ে তেল ঢেলে দাও না জ্বরে আমার গা ব্যথা এই শোনো সারাদিন অনেক করেছি এত সুখ চাইলে একটা চাকরানি রাখো গে আমি পারবো না গায়ে হাত দিয়ে দেখো না গা গরম জ্বরে পুড়ে যাচ্ছে একটু ভিজে ভিজে কাপড়ে গাটা মুছে দাও তোমার দরকার হয় নিজে গিয়ে করো আমারও তো দায় পড়েনি আমি কাল বাপের বাড়ি চলে যাব বলি তোমার ওই পচা খালে মাছ মারাতে কি যেতে বলেছিল শুনি আমি কি আর সাধে গেছি দুটো মাছ পেলে তো তোমারও খাওয়া হতো তোমার মাছ তুমি খাও আমি এভাবে গাধায় খাটুনি খাটতে খাটতে শেষ হয়ে গেছি কাল সকালে আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি এই বলে রাখলুম আজকে নিতাইর বুদ্ধিতে আমার এমন হলো আজকে পাজিটাও একবার খোঁজ নিতে এলো না এলো না কিরে রানী এই সন্ধ্যাবেলায় এলি যে কোনো বিপদ টিপদ হয়নি তো না গো তেমন না বলি নবীন ঘরে আছে তো হ্যাঁ আছে তো তুই একটু বস আমি ডেকে দিচ্ছি কই গো রিনা এসেছে কি যেন বলতে হ্যাঁ বল রে রিনা খুব জরুরি কিছু নাকি বলি ভাজনদা দা সম্পর্কে কিছু শুনেছো না তোরে আর ওর সম্পর্কে আমার কিছু শোনবার ইচ্ছেও নেই বলি কি কাল একবার ওর বাড়ির পাশ দিয়ে আসতে গিয়ে শুনতে পেলাম পচা খালে মাছ মারতে গিয়ে নাকি শিং এখন খুব জ্বরে ভুগছে তো জ্বরে ভুগছে তো ওর বউ আছে সেবা করবার জন্য শুনলাম ওর বউ ওকে ফেলে আজ বাপের বাড়ি চলে গেছে আমরা যদি ওর পাশে না যাই ও তো বিপদে পড়বে গো কেন ওর সেই পাটকে ওই নিতাই কই জ্বরের ঘরে তো ওটাই বলছিল যে নিতাইয়ের বুদ্ধিতেই নাকি তোমার সঙ্গে অমন করেছে আচ্ছা চল দেখি আমরাও তো মানুষ কারো বিপদে তো আর বসে থাকা যায় না বল হ্যাঁ গো চলো গে যাই তাড়াতাড়ি চলো না জানি লোকটা কেমন কাজ যাচ্ছে হ্যাঁ গো ভজন দা কই গো নাই আয় জ্বর তোমার কেমন এখন আরে বাবা এই তো দেখছি জ্বরে ঘাপ পুড়ে যাচ্ছে গো রিনা তুই বরং ভজন তার পাশে থাক আমি তাড়াতাড়ি বাজার থেকে ওষুধ আনি গে যাও গো তাড়াতাড়ি নিয়ে এসো আমি এখানে আছি ভাই নবীন রে তোর আমাকে ক্ষমা করিস রে বিপদে তোরা না এলে আমায় কেউ দেখতো না না জেনে কত অন্যায় করেছি গলায় বেঁধে এনেছো যে ওকেই বল কেন এনেছি ব্যাটা অন্যায় আর কত করবে এদিকে ভজনদা জ্বরে পড়েছে আর ও খালের সব মাছ চুরি করছিল নিধু কাকা সহ ওকে আজকে ধরে এনেছি ওই যে এত বড় নেমো খারাম রে তা আমি ভাবতে পারিনি নবীন আর নিধু কাকা আমি বলছি ওকে পিটিয়ে পা ভেঙে দাও ভজনদা নবীনদা ভুল হয়ে গেছে আসলে আমি আমি খেতে টমেটো চুরি করে নবীনদার নামে বলেছিলাম আমি খুব অন্যায় করেছি তোমরা মাপ করে দাও না তোমরা আজ থেকে যা বলবে তাই করবো কর আমি অসুস্থ না থাকলেন আজকে আহ তুমি কথা বলো না গো ওকে আমরা দেখছি নিদু কাকা তুমি ঠিক করে দাও সব এই পাজি সেদিন তো খুব মুখে মুখে তর্ক করেছিলি রে কান ধর কান ধর বলছি আর না মাটি মাটিতে দে পাঁচ হাত বল এসব আর করবি বল এ কান ধরছি করব না আর করব না একটা কথা বলি শোনো আমরা সবাই এক গায়ে থাকি সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করে পাশে থাকলে কেউ অন্যায় করতে পারবে না আর আজকে থেকে ওই পচা খালে সবাই মাছ মারবে বুঝলে তো আমাদের এমন মজার মজার কার্টুন নিয়মিত দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন